শ্রীমাভাষিত স্বমুখে জীবনকথা পর্ব কুড়ি। মা সব শুনে চারদিকে হাত ঘুরিয়ে বললেন, দেখো বাবা, মা সিংহবাহিনীর কৃপায় এইটুকুর মধ্যে জয়রামবাটি গ্রামে ওসব কিছু নাই। শিহরের পাগলের কথা প্রসঙ্গে মা হঠাৎ বড়দা মহারাজকে বললেন, দেখো সেই শিহরের পাগলটি কই অনেকদিন আর আসে নাই। বদ্ধ পাগল, গান টানগুলি কিন্তু বেশ গায়, তবে বড় ভয় করে বাবা, পাছে এখানে চেঁচিয়ে মেচিয়ে ওঠে। তখন বউ বলছেন, আর তার নাম কেন মা, যদি এখন এসে পড়ে এ রাত্রিবেলা? মা বলছেন, কে জানে মা। আমি বললাম, হ্যাঁ আপনিও যেমন, এই বাদলে নদী পার হয়ে কি করে সে আসবে? আমি এই কথা বলতে না বলতে পাগলটি একটি তালপাতার পেখে মাথায় দিয়ে এক বোঝা সজনে শাক বগলে করে এসে উপস্থিত হয়ে মাকে বলছে, তোমার জন্য সজনে শাক নিয়ে এনু। মা আস্তে আস্তে বলছেন, যা যা, এত রাত্রে গোল করিস নে। পাগলটি বলছে, এখন যাব কি করে, নদীতে বান যে। মা তাকে খুব মিষ্টি করে বললেন, লক্ষ্মীটি, গোল করিসনি। কাকের কথা প্রসঙ্গে নবাসনের বৌদি বলিতেছেন, ও দাদা শুনেছেন, আজ দুপুরে মা ও আমি এই ছায়াতে বসে আছি, বেশ নির্জন। মা বলছেন, সে কাক দুটি কদিন এখানে এ সময় এসে গাছে বড় চিৎকার করত, রাধু বড় বিরক্ত হতো, কিন্তু আজ কদিন থেকে সেগুলোকে আর দেখতে পাইনে। কোথা গেল সে দুটি বলতো? মা এই কথা বলতে না বলতে কাক দুটো এসে গেছে, গাছে ডেকে উঠল। নবাসনের বৌদি কথা বললে মাও ঈষৎ হেসে বললেন, হ্যাঁ বাবা সত্যই। কোলপাড়ায় মায়ের মনে যা ওঠে তাই ঘটে প্রসঙ্গে সিসিমা একদিন সন্ধ্যার সময় বলছেন, দেখো আজকাল মনের যে কি হয়েছে, যা চিন্তা ওঠে তাই উপস্থিত হয়, তা ভালোই হোক আর মন্দই হোক। রাধুর তো এই বুনো জঙ্গলটাই পছন্দ হলো, নির্জন কিনা। আমার কিন্তু মনে হচ্ছে তুমি সারাদিন কাজকর্মে বাইরে যাওয়া আসা যাই করো, সন্ধ্যার সময় থেকে কিন্তু এখানে এসে আমার কাছেই থেকো, আর খাওয়া দাওয়া এখানেই করবে। বড় ভয় হয় বাবা, রাধু মাকু এদের গহনা কিছু কিছু আছে কি না। রাজেনকেও বলেছি, সে রাত দশটা এগারোটার পর আশ্রমে সব সেরে আসতে পারবে। অপর একদিন বড়দা মহারাজকে মা বলছেন, দেখো বড়দা, পাশে যে জঙ্গল, কোনোদিন ভাল্লুক টাল্লুক না বেরিয়ে পড়ে। বরদা মহারাজ বললেন, কই মা, এদিকে তো কখনো ভল্লুক দেখিনি। মা বলছেন, কি জানি বাবা, যা অন্ধকার জঙ্গল, ভয় হয়। কিন্তু কি আশ্চর্য, সত্য সত্যই দুই একদিন পরেই দুপুরবেলায় শোনা গেল প্রায় এক মাইল দূরে দেশটার মাঠে এক প্রকাণ্ড ভল্লুক এসে এক বৃদ্ধাকে ওই মাঠে গোবর কুড়াবার সময় ধরে মেরে ফেলেছে। মা বলছেন, দেখলে বড়দা, আজ ভল্লুকের কাণ্ড, অম্বিকের শাশুড়িকে নাকি মেরে ফেলেছে। তুমি বলেছিলে এদেশে ভল্লুক নেই।